আপনি তো বোধহয় আমাদের কিছু পুরাতন বাগানও ভিজিট করেছেন লাগাবার আগে,
হ্যাঁ বাবা, আমি আপনি তো সে এমন গল্প বললেন যে আমাকে চলে যেতে হলো বোধহয় চার ঘন্টা রাস্তা যেতে হয়েছে, তবুও আমি গেছি।
বাগান ভিজিট করলেন।
হ্যাঁ, যে দেখেছি বলেই আমি নিয়েছি, নাহলে আমি আরামবাগে আমাকে পঁচিশ টাকায় দেবে, তিরিশ টাকায় দেবে, হ্যাঁ কত গল্প, কিন্তু কেউ বাগান দেখাতে পারে না। আমি
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা চলে এসেছি হুগলি ডিস্ট্রিক্টের কামারপুকুরের হরিহরপুর গ্রামে। আর এখানে একজন ভদ্রলোক দীর্ঘ প্রায় ছ মাস আগে গাছটা লাগিয়েছিলেন তিনি, কিন্তু বর্তমানে এই এঁচোড় গাছের কি পরিস্থিতি আছে আর আপনারা সবাই জানেন, বিগত দিনে চ্যানেলে ভিডিও দেখেছেন। রামকৃষ্ণ নার্সারির তত্ত্বাবধানেও এই বাগানটা তৈরি হয়েছে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যেভাবে বাগান গড়ে উঠছে সেটাও একটা দৃষ্টান্ত এখানেও আছে। চলুন, যিনি এই খামারটি করেছেন বা যিনি এই বাগানটি করেছেন জেনে নেব তার কতদিন কিভাবে তিনি গাছটা লাগিয়েছেন, কিভাবে পরিচর্যা করছেন, বা এই বর্ষার সময় কি কি সমস্যা হচ্ছে, সমস্ত কিছু শ্রীকান্তদাও থাকবেন। তো চলুন ভিডিওর মধ্যে যাওয়া যাক, আর কিভাবে এই বাগানটা বর্ষার সময় প্রতিরোধ করবেন সেটা দেখব। চলুন।
পাতাগুলো এই যে হলুদ হয়ে যাচ্ছে, এটা কি কারণে হচ্ছে?
এটা আপনার শোষক জাতীয় পোকা বা সাদামাছি জাতীয় পোকায় আক্রান্ত করছে।
আচ্ছা, এটা কি নিম তেল? আচ্ছা, এই যে পাতাটা খসে যাচ্ছে, এগুলো কি পোকাতেই নষ্ট করে দিচ্ছে?
হ্যাঁ, শোষক পোকা, শোষক পোকা,
হ্যাঁ, এই দেখুন পাতাটা দেখুন, এই যে এই যে দেখা যাচ্ছে মহেশ ইয়ে চলে এসেছে, এই যে
হুম হুম
শোষক পোকা।
এটা শোষক পোকা।
হ্যাঁ, এটা আমরা যে
তাহলে চাষি বন্ধুরা তাহলে একটু সতর্ক থাকুন।
আমি আবার বলে দিই, সপ্তাহে ধরুন আপনি নিম তেলটা দিলেন, দিলেই আপনি কোনো কাজ পাবেন না।
হুম হুম না, ওটা কন্টিনিউ থাকতে হবে। হুম
কন্টিনিউ আপনি স্প্রেটা চারবার পাঁচবার করুন, করার পর গাছটা রিকভারি হবে।
হুম
আর এই গাছগুলো যে আস্তে আস্তে আক্রান্ত হয়েছে, এখন সমস্ত গাছ হয়নি, যদি আপনি সপ্তাহে না দেন তাহলে টোটাল বাগানটা ছড়িয়ে যাবে।
আচ্ছা, না, হ্যাঁ, আচ্ছা, এখন আপাতত একদম রিকভারি ফার্স্ট টাইমে ধরুন নিম তেল তো কাজে লাগছে না, এখন রিকভারি করতে গেলে দু একদিনের মধ্যে না, এমনি কোনো কোনো এমনি আমাদের যে কীটনাশকগুলো পাওয়া যায়, যদি এই ফার্স্ট টাইমে এটাকে ছাড়িয়ে দিয়ে নিম তেল ধরি।
নিম তেল ছাড়া কোনো উপায় নেই। ম্যাক্সি ম্যাক্সিমাম কীটনাশকের লেখা থাকে ফিফটি পার্সেন্ট ইসি, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট আপনার পোকা মরবে, পঞ্চাশ পার্সেন্ট মরবে না।
আচ্ছা আচ্ছা,
মানে যেভাবে ওষুধগুলো তৈরি হয় ম্যাক্সিমাম ওষুধই একশো পার্সেন্ট পোকা নিয়ন্ত্রণ করবে না, সেটা প্যাকেটের গায়ে লেখা আছে।
হুম হুম হুম। আচ্ছা, আপনি তো অনেক বাগান দেখছেন, আর এই গাছ, এই যে বাগানটা আপনি দেখুন, এই বাগানও যেদিকে, এই বাগানটা সম্বন্ধে কি বুঝছেন যে আপনি কতটা মানে পজিটিভ দিকে যাচ্ছি বা নেগেটিভ দিকে যাচ্ছি?
না, বাগান তো আমরা যেটা আজকে ভিজিট করলাম, আপনার বয়স কত হলো গাছের?
গাছের বয়স ধরুন চার বছর, এই সরি চার মাস।
মানে একশো কুড়ি দিন। একশো কুড়ি দিন, একশো কুড়ি দিন ওই বাগানটা না এই বাগানটা?
এই বাগানটা, ওই বাগানটা তো আপনার, এই বাগান
এই বাগানটা এই বাগানটা একশো কুড়ি দিনে আরেকটু গাছের গ্রোথ হওয়া উচিত ছিল,
আর একটু গ্রোথ হওয়া উচিত ছিল।
গ্রোথ হওয়া উচিত ছিল, আরো গ্রোথ হওয়া উচিত ছিল।
হ্যাঁ, এটা হতে পারে, কারণ ওই গ্রীষ্মটাতে, হ্যাঁ
এটা এটা দুটো কারণ, একটা গ্রীষ্মের তাপ খেয়েছে, এটা একটা গ্রীষ্মের তাপ খেয়েছে।
গ্রীষ্মটাতে একটু প্রবলেম হয়েছে, কারণ না তখন ঠিক জলটা দেওয়া যেতে পারেনি। তারপর আমার মনে হয় যে আপনার খাবারেরও কিছু ঘাটতি হয়েছে।
হ্যাঁ, ঘাটতি বলতে এই যে অতিরিক্ত গরম যাচ্ছিল, আমরা যদি এক্ষেত্রে রাসায়নিক বা সর্ষের খোল বেশি ব্যবহার করতাম বাগানটায়, তাহলে গোড়া পচা রোগটা লেগে যেত।
মানে হুম হুম আচ্ছা, আপনি এর মধ্যে দেখুন তো কোনো গাছের তলার অংশের যে গাছটা কোনো গাছে আছে কিনা দেখুন তো একটু।
না, আপাতত যতটা আসলাম এখানটাই নেই, ওই বাগানটা দেখে দেখে আসছে, আসুন দেখে নিচ্ছি।
ওই গাছটা কি মনে হচ্ছে? ওই ওই গাছটা, ওই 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 কোণের গাছটা দেখুন তো একটু, আসুন তো একটু ওই গাছটা। এটা কি আপনার মাদার গাছ না?
না, গাছ ঠিকই আছে, মাদার গাছ এটা, মাদার গাছ এটা।
ঠিক আছে না?
আর আপনার শোষক পোকার জন্য পাতাটা ছোট হয়ে গেছে রস শুষে খাওয়ার জন্য, আর গোড়া খাবারটা কমছে। আর আপনি সর্ষের খোল দিতে পারেন, কিন্তু আরও এক দেড় মাস পর থেকে দিন, কারণ যত গরম হবে মাটি গরম হলেই আক্রান্ত হয়ে যাবে।
আচ্ছা, হুম
আর একটা আপনি ভুল করেছেন, এই যে গাছটা না এতটা আপনার চাপা দেওয়াটা উচিত হয়নি, চাপা দেওয়াটা উচিত হয়নি, মানে মানে এই
হুম এতটা না, আমি আমি কারণ চাপা দিয়েছি, কারণ না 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 এই জলটা, এই যে নিচু তো, এতে জল দিলেই গড়ি চলে যায়, ঠিক আছে।
গাছটা হেলে পড়ে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ,
এবার আমাকে ঘন্টা চারেক জলটাকে জমাতে হবে, কিন্তু এই গর্তটা না করলে জলটা জমবে না।
জলটা থাকছে না।
এবার জলটা জমাতে গেলে যদি মাটিটা এতটা উঁচু না করি বা নিচু থাকে, তখন আবার এই মাটিতে যখন জল হবে না, তখন এই গাছটার জলটা জমে যাবে, যার জন্য এটাকে করা হয়েছে।
আচ্ছা, আপনি এই বাগানটা ওই বাগানটা মিলে কতটা চাষ করছেন এই মুহূর্তে?
আমি ধরুন না দুশো পিস গাছ লাগিয়েছি টোটাল, দুটো পিস, এখানটা একশো আশি পিস আছে টোটালটা, ওই গোটাটা মিলিয়ে একশো আশি পিস।
এই দুটো বাগান মিলে দুশো পিস, ও মানে এই পাটটা একশো আশি পিস আছে।
হ্যাঁ, এইটা না সরি একশো কুড়ি পিস আছে এখানে, আর ওই বাগানে আশি।
আর আপনি তো বোধহয় আমাদের কিছু পুরাতন বাগানও ভিজিট করেছেন লাগাবার আগে,
হ্যাঁ বাবা, আমি আপনি তো সে এমন গল্প বললেন যে আমাকে চলে যেতে হলো বোধহয় চার ঘন্টা রাস্তা যেতে হয়েছে, তবুও আমি গেছি।
বাগান ভিজিট করলেন,
হ্যাঁ, যে দেখেছি বলেই আমি নিয়েছি, নাহলে আমি আরামবাগে আমাকে পঁচিশ টাকায় দেবে, তিরিশ টাকায় দেবে, হ্যাঁ কত গল্প, কিন্তু কেউ বাগান দেখাতে পারে না। আমি আমি আমার ছেলে মিলে আমরা গেছি ফার্স্ট জানুয়ারি, মানে যেদিন সবাই পিকনিক করতে গেছে সেদিন আপনিও আমাকে বাড়িতে দেখাবেন বলে আমাকে পাঠিয়ে দিলেন প্রায় সত্তর কিলোমিটার দূরে।
পিকনিক বন্ধ করে গেছেন
আমার দিনটা খুব মনে থাকবে, চারটের সময় বাড়ি ফিরে ঘরে বিরিয়ানি করেছিল ফার্স্ট জানুয়ারি, কিন্তু খেতে পাইনি।
কেন?
চার চার আনন্দ কষ্ট না, খিদে তখন চলে গেছে তো।
আনন্দে না কষ্টে?
চারটে আমাদের খাওয়া অভ্যাস একটা গ্রামের মধ্যে বাগান দুর্ধর্ষ এবং
যাক, বাগান বাগান কিরকম দেখেছিলেন?
প্রায় সত্তরটা করে ফল ধরেছিল একটা গাছ।
ম্যাচুরিটি ফল তখনই পঞ্চাশ এই সত্তর টাকা ধরেছিল।
তখন খুব বেশি দিনের গাছ না, ওনাকে জিজ্ঞেস করলাম, বললো চার বছরের গাছ।
যে বাগানটা গিয়েছিলেন চার বছর,
যে বাগানটা গিয়েছিলাম সাড়ে তিন থেকে চার বছর হবে গাছ।
ওটা ম্যাচুরিটি ফল ছিল সত্তর পিস করে আনুমানিক।
হ্যাঁ, সত্তর পিস আনুমানিক না, সত্তর পিস আমি প্রায় দেখেছি একটা গাছে, একদম নিচু থেকে।
আর ছোট ফল ছিল নাকি?
হ্যাঁ না, এবার বিভিন্ন রকমের, সবই তো একই সাইজ হবে না, এই নিচে গোড়াতে ছোট আছে, বড় আছে, গোড়া মানে গোটা টোটাল নিয়ে বেশ ভালো ভালো।
ছোট ফল ছিল নাকি? আচ্ছা আচ্ছা। আপনি বাগানটা এই যে ধরুন চার মাসে যে গ্রোথটা হয়েছে, হয়তো একশো পার্সেন্ট আমাদের মতো হয়নি যেটা আমি চাইছি, তো খারাপ হয়নি।
হুম হুম হুম
আপনি কি পরিচর্যা করেছেন এতে?
পরিচর্যা বলতে ফার্স্টে গোবর দিয়ে তো লাগিয়েছিলাম, তারপর ওই মাঝে মাঝে স্প্রে করি, আর ওই কিছুদিন আগে খোল পচাকে খোল পচা আর কিছু ডিএপি দিয়েছিলাম, পাঁচশো ডিএ মানে সে রেশিওটা দিয়েছিলাম।
হুম। আমরা যে রেশিওতে বলে দিচ্ছিলাম সেই রেশিওতে আপনি দিচ্ছেন দিচ্ছিলেন
তো খুব কম পরিমাণে দিয়েছিলাম ভয়েতে, কারণ সেই সময়টা খুব গ্রীষ্ম ছিল। এবার আমি ভাবলাম যদি একটু বেশি হয়ে যায়, যদি খারাপ হয়ে যায়, তখন ফলটা আরও খারাপ হতে পারে, এই জন্য আমি খুব কম পরিমাণেই দিয়েছি। প্রায় এই এতগুলো গাছে আপনার দশ কেজি খোল দিয়েছি।
দুশো টাকা আছে।
হ্যাঁ, পচিয়েছি, পচিয়ে ওই গ্লাস মাপ করে ডিএপি ধরুন কেজি চারেক ডিএপি দিয়েছি ওর সাথে, দিয়ে ওই এক গ্লাস করে ওই সাইডে দিয়ে চাপা দিয়ে।
আপনি যে বাগান আমাদের দেখলেন কৃষকদের, তারপর তো আপনি বাগান চাষ করেছেন, মোটামুটি পার বিঘাতে কীরকম প্রফিট করছে আপনি দেখে এসেছেন?
হুম ওরা তো বলেছে, কিন্তু আমি তো এখনো
ফল এখনো পাননি সেই হিসাবে বলতে যাচ্ছে না।
ফল পাইনি, বা আমার বিশ্বাস দেখে এসেছি যখন একটা ভালো রিটার্ন হবে।
আর পাঁচজনের হচ্ছে সেই হিসাবে আপনি করেছেন,
একশোটা যদি আমি সত্তরটা করে হিসেব করি, সত্তরটা গাছ তো মিথ্যা কথা বলবো না, সত্তরটা ফল যদি আমি ঠিকঠাক বিক্রি করতে পারি শীতকালে, মানে আপনার জানুয়ারি মাস, তখন জানুয়ারি মাসে এক তারিখ, ওই সময় বাজার মূল্য আশি নব্বই টাকা করে তো এঁচোড় ছিলই, আমি দেখেছি এঁচোড় থাকেই।
যে সময় আপনি দেখে এসেছেন থাকেই।
তো ওইটা যদি আমি ঠিকভাবে তো দিতে পারি আমার কাছ থেকে, তাহলে আমার মনে হয় একটা ভালো জায়গায় যেতে পারি। তো আমি মনে হয় এই কারণেই বলছি, কারণ গাছে কাঁঠাল আর গোপের তেল বলে, আমাকে অনেকেই বলেছে এখানে গাছে কাঁঠাল গোপের তেল। আমি বলছি আমি এঁচোড় গাছ লাগিয়েছি যেখানে তেলের কোনো প্রয়োজন নাই, এঁচোড় গাছ এটা, কাঁঠাল হলে তেল লাগাতো, গোপ থাকতো ঠিক আছে, কিন্তু এখানে আমি এঁচোড় গাছ লাগিয়েছি, আমি এঁচোড়ই বিক্রি করবো, অতএব আমি নিশ্চিন্ত থাকতে পারি।
হ্যাঁ, যেখানে আমি আমি একশো পার্সেন্ট আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
মানে আগেকার যে প্রবাদ ছিল যে গাছে কাঁঠাল গোপে তেল, সেইটা কিন্তু এর ক্ষেত্রে আমার মনে হয় হবে না।
আচ্ছা, আপনি যে আপনার বাগানটা যদি কেউ ভিজিট করতে আসে কিভাবে আসবে?
আমার আরামবাগ আসতে হবে, আরামবাগ থেকে জয়রামবাটি বা কামারপুকুরগামী যে কোনো বাসে ভেলাদিঘি নামতে হবে। ভেলাদিঘি থেকে এক কিলোমিটার, একদম পুরো এক কিলোমিটার, কিংবা টোটোতেও আসতে পারে, সবাই টোটোতেও আসবে।
এসে কি নাম বলবে?
এটা হরিহরপুর গ্রাম। হ্যাঁ, আমার নাম প্রদীপ কোলে, আর আমার ফোন নাম্বার হচ্ছে nine three three two two six seven three four three. এই নাম্বারেও আমার কাছে অনেকজন বলেছে, আপনাকে বলেওছি। আচ্ছা, আপনার মথুরা গ্রামে একটা বলেছিল, ওটা কি হচ্ছে?
হ্যাঁ, ওখানে একটা বাগান হচ্ছে আমাদের।
ওটা
পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্ট, সমস্ত ব্লক বা এখনও হয়তো সমস্ত পঞ্চায়েত হ্যাঁ যোগাযোগ করেছেন, বুকিং করেছেন।
হুম না, উনিও তো আপনার সঙ্গে যোগাযোগ করেছেন। হ্যাঁ, আমাকে বললেন যে করেছে। আমার বাগান উনি দেখে গেছেন এবং আমার বাগান বহু মানুষ দেখেছেন এবং প্রত্যেকেই খুব ভালো। কিছু না হোক আমি লোককে একশোটা লোককে অক্সিজেন, মানে ধরুন আমি দুশোটা গাছ লাগিয়েছি, দুশোটা গাছের যে অক্সিজেন,
লোকের জন্য অক্সিজেন, ফল বিক্রির পয়সাটা আপনার নাকি?
লোকের জন্য অক্সিজেন মানে আমি কিছুদিন বাদেই একটা আমি নিজস্ব প্রতিবেদনে দেবো আমার চ্যানেলে, যে দুশো গাছে আমি একটা হিসাব করে দেখবো যে কতজন মানুষকে ওই অক্সিজেনটা দিতে পারে।
হুম,
তার মানে সে আমি তো কন্টিনিউ তাকে বাঁচিয়ে রাখবো।
কন্টিনিউ বাঁচিয়ে রাখছেন।
অতএব এই যে দুশো পিস গাছ, আমি যদি ফল নাও পাই, আমি একটা দিকে দেখবো যে দুশো জন দুশো পিস গাছেতে কিছু সংখ্যক মানুষ তো বাঁচবে।
হ্যাঁ,
এটা কেউ আজকালকার দিনে গাছ কাটছে বা যে আমাদের ওয়েদারের যে অবস্থা, তাতে দুশো পিস গাছ নয়, দুশো পিস পেঁপে গাছ আছে, পেঁপে গাছ আছে, ওর থেকেও তো কিছু পাওয়া যাবে।
ভেতরে হুম হুম কিছু রিটার্ন আপনি পাবেন।
তো সেই জন্যই মানে এখন আপনি ছ মাস বাদে হয়তো এটাকে দেখে বুঝতে পারবেন যে আমার গাছ কতটা ফল দেবে না দেবে। তো এখন পর্যন্ত এই অবস্থায় দাঁড়িয়ে আছে।
আপনার ছেলেও তো বোধহয় বাগান ভিজিটে গেছিলেন আমাদের, ওনার ওনার মতামত কি?
হ্যাঁ বাবা, ও তো হয়তো আজকেও আসবে, এসে ও বর্ধমানে এমএসসি করছে, আর বড় তো পিএইচডি করে।
আচ্ছা আচ্ছা,
তো দুজনেই এই সম্বন্ধে বিরাট আগ্রহী। এবং
পৃথিবী এই পশ্চিমবঙ্গে যেমন দিকে দিকে মানুষ ইন্টারেস্ট দেখাচ্ছেন, দেখার পর সেভাবেই দেখে ওনারা লাগিয়েছেন।
হুম হুম
আচ্ছা দর্শক বন্ধু, আজকে আমরা আর প্রতিবেদনটা বড় করব না। আপনারা কেউ ইচ্ছে করলে দাদাত্ব নম্বর দেওয়াই রইল, আসবেন, বাগান ভিজিট করবেন, কোনো অসুবিধা নেই। দেখতে থাকুন ফলন কেমন হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।